আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ সন্ধ্যা। আজকে আমরা আলোচনা করব HPC DS injection নিয়ে। এটির ব্যাপারে সকলের মনে অনেক প্রশ্ন থাকে, যেমন এর কাজ কী, ব্যবহার বিধি, ব্যবহার করা হয় কেন, কখন ব্যবহার করতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে, এসব। তো চলুন ভিউয়ার্স, HPC DS injection সম্পর্কে বিস্তারিত জেনে নিই। HPC কি? হাইড্রোক্সিপ্রোজেস্টেরন ক্যাপ্রোয়েট, যা একটি প্রজেস্টিন ওষুধ যা গর্ভবতী মহিলাদের অকাল প্রসব রোধ করে এবং স্ত্রীরোগ সংক্রান্ত ব্যাধিগুলোর চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। HPC আবিষ্কৃত হয় 1953 সালে, তবে চিকিৎসা ক্ষেত্রে ব্যবহৃত হয় 1954 বা 1955 সালে। এটি মার্কিন যুক্তরাষ্ট্রে ডেলারুটিন ব্র্যান্ড নামে এবং সমগ্র ইউরোপে প্রোলটুন ব্র্যান্ড নামে বাজারজাত করা হয়। 1999 সালে মার্কিন যুক্তরাষ্ট্রে ওষুধটি বন্ধ করে দেওয়া হয়। তবে 2011 সালের অকাল প্রসবের চিকিৎসার জন্য HPC পরবর্তীতে মার্কিন যুক্তরাষ্ট্রে ম্যাকেনা ব্র্যান্ড নামে পুনঃপ্রবর্তন করা হয়। 2023 সালে FDA নিষিদ্ধ করে এই ঔষধটি। হাইড্রোক্সিপ্রোজেস্টেরন ক্যাপ্রোয়েট ইনজেকশন বা HPC injection ব্যবহার, উপকারিতা এবং ঝুঁকি। গর্ভাবস্থায় মহিলাদের একটি আনন্দের সময়, তবে এটি অনিশ্চয়তা এবং উদ্বেগেরও সময় হতে পারে। অনেক মহিলাই তাদের গর্ভাবস্থায় কোনো চিকিৎসাগুলো ব্যবহার করা নিরাপদ তা নিয়ে অনিশ্চিত, এবং এই ধরনের চিকিৎসা হলো HPC injection. HPC injection কী, গর্ভাবস্থায় এটি ব্যবহার করার সুবিধা এবং ঝুঁকি কীভাবে পরিচালনা করা হয় এবং সম্ভাব্য বিকল্পগুলি বোঝা মহিলাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। HPC injection কি এটি জানা খুবই গুরুত্বপূর্ণ। HPC injection হল প্রজেস্টেরন একটি কৃত্রিম রূপ। এটি হরমোন যা প্রাকৃতিকভাবে শরীর দ্বারা উৎপাদিত হয়। এটি সাধারণত একটি ইন্ট্রামাসকুলার ইনজেকশন আকারে দেওয়া হয় এবং সাধারণ গর্ভাবস্থায় 16 এবং 20 সপ্তাহের মধ্যে দেওয়া হয়। এই ধরনের জটিলতার জন্য উচ্চ ঝুঁকিতে থাকা মহিলাদের মধ্যে অকাল প্রসব এবং অকাল জন্মের ঝুঁকি কমাতে এটি ব্যবহার করা হয়। এছাড়াও HPC injection হল প্রজেস্টেরনের একটি রূপ যা একটি ইনজেকশনের মাধ্যমে দেওয়া হয়। এটিকে কখনো কখনো HPC বা সহজভাবে 17P হিসেবে উল্লেখ করা হয়। এটি একটি FDA অনুমোদিত চিকিৎসা।